শুনে আলী বল কইছেন তখন, দেখিয়ে এলেন আল্লাহ কেমন। নবী কয় ঠিক তোমার মতন, করো আমল আমি বলো যারে। নবী মেরাজ হতে এলেন ঘুরে, বলে না বেদ কারো শনে কারো তরে। এসে আবু বক্কর সিদ্দিক বলে, আল্লাহ কেমন দেখে এলে, রূপটি কেমন দেবেন বলে। নবী বলে তুমি দেখো তোমারে। তারপর কইছেন ওমর, কেমন আল্লাহর আকার প্রকার। নবী কয় ঠিক তোমার আকার। আয়নাল হক তাই কোরআন ফুকারে। নবী মেরাজ হেতে এলেন ঘুরে, বলে না ভেদ কারো তরে। পরে জিজ্ঞাসিলেন ওসমান গনি, আল্লাহ কেমন বলেন শুনি। নবী কয় যেমন তুমি তেমনই ঠিক পরোয়ার। নবী মেরাজে গিয়ে জীবেত তিনি এলেন নিয়ে, নবী মেরাজে গিয়ে জীবেত তিনি এলেন নিয়ে। নবীজি যা বুঝালো বুঝাইল, চারজনা গোলে পড়ল, লালন পড়ল মহাগোলে। নবী মেরাজ হতে এলেন ঘুরে, বলে না ভেদ কারো তরে। এগুলো খুব হিসাব কিতাবের বিষয়। এখানে কি বলল আসলে? বলছে চরিত্রে খোদা হইস কে? এটা যে বললাম, আমার এই পাগলটা বলতো, বাবুল পাগল, বাবুল পাগল বলতো, আমার আলামিন ছেলেকে বলতো, এই চরিত্রে খোদা হইস। আর আমি কই চরিত্রে আচার হইস, আচরণে খোদা হইস, আচার হইস আর আচরণে খোদা হইস। আচরণ বুঝলেই বুঝা যাবে আসলে এই ঘর কোথা থেকে আসছে রে। তোর আচরণের উপর ডিপেন্ড করবে, বাসার উপর ডিপেন্ড করবে যে আসলে এই মাল কোথা থেকে আসলো রে। হ্যাঁ, বাজারে কত মাল দেখি, এই মাল তো একটু আলাদা।
হুম।
এই মালের হাঁটা চলা এবং বয়েস করা, কথাবার্তা এভরি ওয়েজ একটু আলাদা।
হুম।
হ্যাঁ, বিচারটা এরকম না?
হুম। হ্যাঁ।
এগুলি বিচার বিশ্লেষণ। এই জন্য জাস্টিফাই করা বলছে, যাও এরকম একজন মানুষের কাছে যাও, আগে জাস্টিফাই করো। কি আগে জাস্টিফাই করো, বিচার বিশ্লেষণ করো, তারপর তার কাছে যাও। জেনে শুনে মুড়া মাথা, সাইজি বলে গেল। সাইজি কি বললো? জেনে শুনে মুড়া মাথা যাতে তরবি, যেটা ধরবি এটা জেনে শুনে ধর, জেনে বুঝে ধর। এগুলো বিচার বিশ্লেষণ করার বিষয়। যতক্ষণ পর্যন্ত তুমি জেনে বুঝে না ধরবে, হুরুস করে গেলে আর ধরলে, তার মানে তুমি ফাঁকে পড়লে। আগে বিচার বিশ্লেষণ করো, কার জন্য তুমি আসছো, কেন আসছো, কি করতে আসছো এবং কি অর্জন করার জন্য আসছো। অর্জন করতে হলে আমাকে কি করতে হবে? আমাকে একটা মানুষের কাছে যেতে হবে। এটা কি অন্য কিছু নয়। যদি বাক্য অর্জন করতে যাও, কি যেটা মূল শক্তি এই দেহভাণ্ডের বাক্য, এই বাক্য অর্জন করতে গেলে এগুলো যদি আয় করতে চাও, বাক্য যদি দেহভাণ্ডে রাখতে চাও, আয় ব্যয় আছে। বাক্য এখন মুর্শিদের দরবারে যে বাক্য আয় করবা, দেহভাণ্ডে আয় করবা, বাক্য আয়, আবার এক সময় তুমি ব্যয় করবা, তখন আর শেষ হবে না। কি এখন শুধু আয় করো, আয় করার পরে ব্যয় করো। যেমন এখন টাকা পয়সা আয় করলে ব্যয়ও করতে হয়, তাই না? এখন বলছে যে বাক্য এখন আয় করো, একটা সময় আসবে ব্যয় করার, তখন আর তোমার অভাব থাকবে না। এই বাক্য শোনার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসবে নাকি? এগুলি বিচার বিশ্লেষণ। আর এগুলা ওই ওই বাক্য, এই বাক্য নয়, এই ওই এই বাক্য আর ওই বাক্য, ওই বাক্য সব দেহভাণ্ডে আসে না। এটা ওই দেহভাণ্ড হতে হবে যেই দেহভাণ্ড এই পৃথিবীর দুনিয়াকে ত্যাগ করছে। তেগি, তেগির একমাত্র এইসব খবর দিতে পারবে, নচেত পারবে না তো। এগুলো তেগির সন্ধান করতে হবে। পৃথিবীর জমিনে তেগি কারা? পৃথিবীর জমিন কিছুই তারা চাইল না, তারা শুধু মানুষকে ভালোবাসলো। আর যেই দেশে থাকে দেশের মানুষকে ভালোবাসে, সর্ব মানুষকে ভালোবাসে, সর্বজীবকে ভালোবাসে এবং দেশের ভাষাকে ভালোবাসে, সুন্দর ভাষায় কথা বলতে ভালোবাসে, প্রেম করতে ভালোবাসে মানুষের সাথে।
আল্লাহ।
আরেক।